তো অনেক দিন ধরেই বাবা বলতাছে যে বরবটিগুলা পায়রা নিয়ে আসার জন্য। তো আজ গিয়া মানে বরবটিগুলা পারবো। এই যে আসলাম গাছের কাছে, তো বরবটিগুলা মাশাআল্লাহ অনেকগুলা বাড়তি হয়েছে। তো এই যে ইনিও পারতেছে, তো আমিও পারতেছি, একদিকে দুইজন মিলেই পারতেছিলাম। তো মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। তো দেখি কি রান্না করা যায় এগুলা দিয়ে। তো ইনি বলতেছিল যে ভর্তা করবে, যেহেতু রাত্রে চচ্চড়ি বানাবো তার জন্য বরবটির ভর্তা করবে, ঢেঁড়সের ভর্তা করবে। তো এখন গাছে দেখবো ঢেঁড়স হয়েছে কিনা। এই যে পেয়েছি ঢেঁড়স, অনেকগুলাই হয়েছে মাশাআল্লাহ, অনেকগুলো আবার বাড়তিও হয়ে গেছে। তো বাড়তিগুলো পারবো না, যেগুলা মানে একদম কড়া, তো ওইগুলোই পারবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে বেগুন আর ঢেঁড়সগুলো পেরে নিচ্ছি, তো কেচি দিয়ে কাটলে মনে হয় যে ভালো হতো। তো কিভাবে কাটবো কেচি দিয়ে, যেহেতু আমি এক হাতে ভিডিও করছি। এই যে তরকারিগুলা টাটকা তরকারি গাছ থেকে পায়রা নিয়ে আসলাম। তো বেগুনের ভর্তা করবো, ঢেঁড়সের ভর্তা করব, বরবটির ভর্তা করব। তো ভাবলাম যে এতগুলো বরবটির ভর্তা করলে খাওয়া হবে না, তো আমি পাবদা মাছ দিয়ে রান্না করব। তো পাবদা মাছটা প্রথমত ভাজা ভাজা করে নিয়েছি। এদিকে হচ্ছে পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে পরিমাণ মতো পানি দিয়ে হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো আলুটা কিছুক্ষণ কষিয়ে নিব মশলার ভিতরে। তো এদিকে আবার একটু চলে আসলাম পাকের ঘর থেকে বের হয়ে দেখাচ্ছি আবহাওয়াটা কত খারাপ আছে, আজ কোনো রোদই উঠে নাই। তো এই যে দেখেন কত খারাপ আকাশের অবস্থা, মানে চারপাশে এত অন্ধকার কি বলবো। এই যে আমার এদিকে আলুটা কষানো হয়ে গিয়েছে, তো এখন বরবটি দিয়ে দিলাম। তো এদিকে আবার টক রান্না করছি শিং মাছ দিয়ে। তো শিং মাছটা দিয়ে দিলাম টকের ভিতরে। তো আমি এদিকে মানে তরকারিটা নাড়াচাড়া দিয়ে দিলাম ভালোভাবে। তো ঢাকনা দিয়ে আবার ঢেকে কষাবো কিছুক্ষণ। তো ঝোল দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরার ভিতরে। তো নাড়াচাড়া দিয়ে দিচ্ছি এদিকে। তো আমি এখন মাছগুলা দিয়ে দিব, পাবদা মাছগুলা। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন।
এদিকে হচ্ছে গিমা শাক ভাজি করব। তো পেঁয়াজের ভিতরে আলু দিয়ে দিলাম। তো অনেকগুলো আলু কেটে নিয়েছি। তো আলুটা ভালোভাবে সিদ্ধ করে নিব। তো আলু এই ভাজিটা দুই ভাগে করা হবে, একটা হচ্ছে আমার জন্য আরেকটা হচ্ছে মার জন্য। মানে মা বেশি আবার আলু দিয়ে খেতে পছন্দ করে না, আমি আবার বেশি তিতো খেতে পারি না, তার জন্য আলু বেশি করে দিয়ে তারপর আমার জন্য রান্নাটা করে নিব। তো এই যে দেখছেন আমার জন্য রান্নাটা আগে করে নিচ্ছি, যেহেতু আলু বেশি তো মার জন্য অল্প পরিমাণের আলু নামিয়ে রেখেছি। তো মার জন্য আবার রান্না করব গিমা শাক বেশি দিয়ে।
আমার এই শাকটা খেতে ভীষণ মজা লাগে। তো আমার শাক ভাজি করে শেষ। এখন আকাশের অবস্থা যেহেতু খারাপ, তো আলু চিপস ভেজে নিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।